আজকের আলোচনা কোরআনের একটি নির্দিষ্ট আয়াতকে কেন্দ্র করে, সূরা আল-বাকারার ১০৯ নম্বর আয়াত।
এটা মূলত হিংসা আর ধৈর্য ধারণের মতো বেশ গভীর বিষয় নিয়ে কথা বলে। আসলে একজন শ্রোতার অনুরোধেই আমরা এই আয়াতটার গভীরে যাওয়ার চেষ্টা করব আজ।
হ্যাঁ, আর এখানে বিষয়টা বেশ ইন্টারেস্টিংও। মানে এই আয়াতটা আমাদের একটা জরুরি দিক নির্দেশনা দেয়।
ঠিক।
কিভাবে আমরা চারপাশের মানুষের মানে বাইরের নেতিবাচকতা বা বিদ্বেষ সেটার মুখোমুখি হব, বিশেষ করে যখন তারা সত্যটা জানার পরেও বিরোধিতা করে। এটা আমাদের ঐশ্বরিক যে সময়জ্ঞান আর আল্লাহর পরিকল্পনার উপর ধৈর্য ধরার গুরুত্ব, সেটা বুঝতে খুব সাহায্য করে।
আচ্ছা, চলুন তাহলে আয়াতটি নিয়েই বিস্তারিত আলোচনা শুরু করা যাক।
ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير।
জাযাকাল্লাহ খায়রান। এর বাংলা অনুবাদটা যতটা আমি বুঝতে পেরেছি বেশ পরিষ্কার। কিতাবওয়ালাদের অনেকেই মনে প্রাণে চায় যে তোমাদের ঈমান গ্রহণের পর তারা যদি তোমাদের আবার কাফের বানিয়ে দিতে পারত।
হ্যাঁ, মানে তাদের দিলি খয়েশ বা ইচ্ছা।
ঠিক, তাদের নিজেদের মনের হিংসার কারণেই তারা এমনটা চায়, যদিও সত্য তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে।
এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, যদিও সত্য তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। কাজেই তোমরা ক্ষমা করো এবং উপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ এ ব্যাপারে তার হুকুম পাঠান। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এই যে উপেক্ষা করো বা ফাফু ওয়াসফাহু অংশটা, এটা কিন্তু শুধু ক্ষমা নয়, এর চেয়েও বেশি কিছু। মানে তাদের এই বিদ্বেষ বা ষড়যন্ত্রকে পাত্তাই দিও না, উপেক্ষা করে যাও। আর এর পেছনের কারণ বা শানে নুজুলটা যদি দেখি,
হ্যাঁ, সেটা জানা খুব দরকার।
আয়াতটা মদিনায় নাজিল হয়েছিল। তখন মদিনায় যারা আহলে কিতাব ছিল, মানে ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের কিছু মানুষ, তারা দেখছিল যে মানুষ ইসলাম গ্রহণ করছে। তো এদের মধ্যে কেউ কেউ চেষ্টা করছিল এই নতুন মুসলমানদের আবার তাদের আগের বিশ্বাসে ফিরিয়ে নিতে।
মানে ঈমান থেকে সরিয়ে দিতে।
হ্যাঁ, ঈমান থেকে সরিয়ে আবার কুফরির দিকে নিতে। আর মজার বা দুঃখজনক ব্যাপার হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী, এটা তারা কিন্তু জানত। তাদের নিজেদের কিতাবেই এর বর্ণনা ছিল।
ও আচ্ছা।
কিন্তু ওই যে নিজেদের গোত্রীয় অহংকার, নেতৃত্ব হারানোর ভয় আর সবচেয়ে বড় কথা হিংসা, এই হিংসার কারণেই তারা সত্যটাকে মেনে নিতে পারছিল না। আর তখন তো মুসলমানদের জন্য সরাসরি যুদ্ধের বা শক্তি প্রয়োগের অনুমতি আসেনি। তাই আল্লাহ বললেন, তোমরা এই মুহূর্তে ধৈর্য ধরো, তাদের ক্ষমা করে দাও আর তাদের এই সব কর্মকাণ্ডকে উপেক্ষা করো। ওয়েট করো যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত কোনো নির্দেশ আসে।
তাহলে এই আয়াত থেকে আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা পাই। প্রথমত, বিশ্বাসীদের প্রতি অন্যদের, বিশেষ করে যারা সত্য জানার পরেও মানে না, তাদের মনে হিংসা থাকতেই পারে।
এটা একটা বাস্তবতা।
দ্বিতীয়ত, তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টাও করতে পারে। তৃতীয় শিক্ষা হল, এমন পরিস্থিতিতে মুসলমানদের করণীয় হল তাৎক্ষণিক প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরা।
হ্যাঁ, ধৈর্য আর উপেক্ষা।
চতুর্থত, কখন প্রতিশোধ নেওয়া হবে বা পরিস্থিতি বদলাবে সেই সময় এবং অনুমতি আল্লাহর হাতে। এটা তার পরিকল্পনার অংশ।
ঠিক।
পঞ্চমত, আল্লাহ যে সবকিছুর ওপর ক্ষমতাবান এবং তার একটা চূড়ান্ত পরিকল্পনা আছে, সেটার উপর পূর্ণ আস্থা রাখা।
একদম।
আর ষষ্ঠত, এটাই যে কোনো অত্যাচার বা বিরোধিতার জবাব সবসময় সাথে সাথে দিতে হয় না, কখনো কখনো সময়ের অপেক্ষা করতে হয়, কৌশলগত ধৈর্য ধরতে হয়। এই যে হিংসার ব্যাপারটা বললেন, এটা তো শুধু ওই সময়ের কিতাবওয়ালাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটা তো মনে হয় একটা সার্বজনীন মানসিক সমস্যা, তাই না?
অবশ্যই। এই হিংসা আর তার বিপরীতে ধৈর্য ও ক্ষমার বিষয়টা সব যুগেই প্রাসঙ্গিক। দেখুন, আমাদের দৈনন্দিন জীবনেই কত উদাহরণ।
যেমন?
যেমন ধরুন, ১ নম্বর, ক্লাসরুমে বা পড়াশোনার ক্ষেত্রে একজন ছাত্র ভালো রেজাল্ট করলে বা শিক্ষক তাকে পছন্দ করলে অন্য ছাত্রছাত্রীদের মধ্যে কেউ কেউ হিংসা করে তার পেছনে লাগে। এটা হয়।
হ্যাঁ, এটা তো খুবই কমন।
২ নম্বর, কর্মক্ষেত্রে। অফিসে হয়তো আপনার কোনো সহকর্মী কাজে খুব দক্ষ বা প্রমোশন পেয়ে গেল, দেখবেন অন্যরা হয়তো তার নামে গুজব ছড়াচ্ছে বা তাকে টেনে নামানোর চেষ্টা করছে। এটাও কিন্তু হিংসা।
এটাও সত্যি।
৩ নম্বর, পরিবারের ভেতরেও হতে পারে। ধরুন পরিবারের কেউ হয়তো নতুন করে ধর্মকর্ম পালন শুরু করেছে, খুব ধার্মিক জীবনযাপন করতে চাইছে। তখন হয়তো অন্য সদস্যরা যারা ততটা ধার্মিক নন, তারা তাকে নিয়ে হাসাহাসি করে, নিরুৎসাহিত করে। এটাও এক ধরনের বিদ্বেষ বা সূক্ষ্ম হিংসা।
আচ্ছা, এটাও হতে পারে।
৪ নম্বর, ঐতিহাসিকভাবে যেটা আয়াতেই বলা হলো, বনি ইসরায়েলের কথাই ধরুন, তারা শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেও শুধু হিংসার বশবর্তী হয়ে তাকে অস্বীকার করেছিল।
ঠিক।
৫ নম্বর, খুব সাধারণ উদাহরণ দেই। আপনার কোনো বন্ধু হয়তো জীবনে ভালো কিছু করছে, ভালো চাকরি পেয়েছে, বিয়ে করেছে, বাড়ি কিনেছে, মুখে হয়তো আপনি অভিনন্দন জানাচ্ছেন, কিন্তু মনের ভেতরে একটা জ্বালা অনুভব করছেন। এটাও হিংসা।
এটাও অস্বীকার করার উপায় নেই।
৬ নম্বর, রাজনীতিতে দেখুন, একদল আরেক দলের ভালো কোনো কাজকেও হিংসার চোখে দেখে, শুধু বিরোধিতা করার জন্য বিরোধিতা করে, নানা ষড়যন্ত্র করে।
এটাও তো প্রতিদিনের চিত্র।
আর ৭ নম্বর হল, এই সব পরিস্থিতিতে একজন মুমিনের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? ঠিক যেমন আয়াতে বলা হয়েছে, ধৈর্য ধরা, ক্ষমা করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। মনে রাখতে হবে, চূড়ান্ত বিচার আল্লাহর হাতে।
এই যে এতগুলো উদাহরণ দিলেন, এগুলো তো আমাদের জীবনেরই প্রতিচ্ছবি।
আচ্ছা, এই হিংসা আর ধৈর্যের বিষয়টা নিয়ে আধুনিক কোনো গবেষণা বা বিশ্লেষণ কি কিছু বলে? মানে উৎসে উল্লেখিত বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণের দিকে যদি যায়?
হ্যাঁ, এখানে বিষয়টা সত্যি মজার হয়ে ওঠে। মানে কোরআনের এই নির্দেশনার সাথে আধুনিক যুগের পর্যবেক্ষণের একটা দারুণ মিল পাওয়া যায়।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন, মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, হিংসা জিনিসটা কিন্তু যে হিংসা করে তার নিজের জন্যই বেশি ক্ষতিকর। এটা মানসিক অশান্তি বাড়ায়, স্ট্রেস তৈরি করে, উদ্বেগ বাড়ায়। দীর্ঘমেয়াদে এটা ডিপ্রেশন বা অন্য মানসিক রোগের কারণও হতে পারে।
তার মানে হিংসা করে অন্যের ক্ষতি করার আগে নিজের ক্ষতি হয়।
একদম, নিজের ভেতরের শান্তিটাই নষ্ট হয়ে যায়। অন্যদিকে যারা ধৈর্য ধরতে পারে, ক্ষমা করতে পারে, তারা মানসিক চাপের মধ্যেও তুলনামূলকভাবে অনেক বেশি স্থির থাকতে পারে। কিছু গবেষণা তো এটাও দেখিয়েছে যে ধৈর্য ধরলে মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, মানসিক শক্তি বাড়ে।
ইন্টারেস্টিং। আর সামাজিক দিক থেকে?
সামাজিক দিক থেকে দেখলে হিংসা সমাজে বিভেদ তৈরি করে, দলাদলি বাড়ায়, সম্পর্কের অবনতি ঘটায়, এমনকি সংঘাত পর্যন্ত গোড়াতে পারে। একটা সমাজ বা কমিউনিটির জন্য হিংসা খুবই ধ্বংসাত্মক। আর ইতিহাসের দিকে তাকালেও দেখবেন, যত নবী রাসূল এসেছেন, তাদের বিরুদ্ধে সেই সময়ের যারা প্রভাবশালী ছিল, তাদের শত্রুতার একটা বড় কারণই ছিল এই হিংসা। তারা নবীদের প্রভাব বা গ্রহণযোগ্যতা সহ্য করতে পারত না।
তাহলে দেখা যাচ্ছে ধৈর্য ধরার যে নির্দেশ কোরআন দিচ্ছে সেটা শুধু ধর্মীয়ই নয়, মনস্তাত্ত্বিক এবং সামাজিক উপকারিতাও আছে।
নিঃসন্দেহে। ধৈর্য মানসিক শক্তি যোগায়, আর ক্ষমা সম্পর্ক ঠিক রাখতে বা তিক্ততা কমাতে সাহায্য করে। আর উপেক্ষা করাটাও এক ধরনের মানসিক আত্মরক্ষা, অন্যের নেতিবাচকতা দিয়ে নিজেকে প্রভাবিত হতে না দেয়া।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে কি দাঁড়ায়? মানে মূল বার্তাটা কি?
মূল বার্তাটা হল, দেখুন, বিশ্বাসীদের প্রতি বা যারা ভালো কিছু করতে চায় তাদের প্রতি হিংসা, বিদ্বেষ, বিরোধিতা এগুলো নতুন কিছু নয়। এটা পৃথিবীর শুরু থেকেই ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু একজন বিশ্বাসীর প্রতিক্রিয়া কি হবে? কোরআন আমাদের শেখাচ্ছে তাৎক্ষণিক আবেগ বা ক্রোধের বশবর্তী না হওয়া, বরং ধৈর্য ধারণ করা, সম্ভব হলে ক্ষমা করা এবং আল্লাহর চূড়ান্ত ফাইসালা ও তার নিখুঁত পরিকল্পনার উপর ভরসা রাখা। এটাই হলো প্রজ্ঞা বা হেকমত।
খুবই পরিষ্কার হলো বিষয়টা।
আর এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
এই যে আয়াতে বাইরের বিদ্বেষ বা হিংসার মুখে ধৈর্য আর ক্ষমার নীতি নিতে বলা হলো, আমরা তো দেখলাম এর ঐতিহাসিক প্রেক্ষাপট, ধর্মীয় গুরুত্ব, এমনকি মনস্তাত্ত্বিক উপকারিতাও।
কিন্তু প্রশ্ন হল, এই নীতিটা কি শুধু ওই নির্দিষ্ট প্রেক্ষাপটেই প্রযোজ্য?
মানে?
মানে হিংসার জবাবে ধৈর্য, ক্ষমা আর উপেক্ষা, এই কৌশলটা কি শুধু ধর্মীয় জীবনে বা অন্যের আক্রমণের জবাবেই কাজে লাগে, নাকি এটা ব্যক্তির সার্বিক মানসিক শান্তি রক্ষা করার জন্য এবং একটা সুস্থ, সুন্দর সমাজ গঠনের জন্যেও একটা সার্বজনীন পথনির্দেশক হতে পারে?
এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে আমাদের সবারই হয়তো আরেকটু ভাবার অবকাশ আছে যে এই কোরআনের শিক্ষাটা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক সম্পর্ক সব ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক আর প্রয়োগযোগ্য।
অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর আর গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।